বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি madhyamik 2025 ABTA test পেপারের ইতিহাস বিষয়ের 84 পেজের সমস্ত MCQ, SAQ, বিবৃতি ও স্তম্ভ মেলানোর সমস্ত প্রশ্ন ও তার উত্তর নিয়ে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক MCQ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, ফিউডাল সোসাইটি গ্রন্থের লেখক ছিলেন? উত্তর হবে ঘ নম্বর অপশন মার্ক ব্লক। পরের প্রশ্ন, সুধীর কুমার মিত্র যুক্ত ছিলেন? উত্তর হবে গ নম্বর অপশন স্থানীয় ইতিহাসে। পরের প্রশ্ন, কৃষ্ণদাস পাল হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হন? উত্তর হবে খ নম্বর অপশন 1862 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে খ নম্বর অপশন 1820 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, এনকোয়ারার নামক পত্রিকাটি প্রকাশ করেন? উত্তর হবে ক নম্বর অপশন কৃষ্ণমোহন ব্যানার্জি। পরের প্রশ্ন, সুই মুন্ডা যুক্ত ছিলেন? উত্তর হবে ক নম্বর অপশন কোল বিদ্রোহ। পরের প্রশ্ন, আসাননগরের নীল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে ঘ নম্বর অপশন মেঘাই সর্দার। পরের প্রশ্ন, যিনি 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেননি, বলেননি এটা বুঝতে হবে, বলেননি। উত্তর হবে খ নম্বর অপশন জন লরেন্স। পরের প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গড়ে ওঠে? উত্তর হবে গ নম্বর অপশন 1851 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ন্যাশনাল পেপার প্রকাশ করেন? উত্তর হবে ক নম্বর অপশনে নবগোপাল মিত্র। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হবে ঘ নম্বর অপশন সুকুমার রায়। পরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে খ নম্বর অপশন 1914 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহে নেতৃত্ব দেননি, দেননি হবে মোহাম্মদ গাজীর, অর্থাৎ ঘ নম্বর অপশন। পরের প্রশ্ন, কলকাতা পরের প্রশ্ন, র্যালে কমিশন গঠিত হয়েছিল? উত্তর হবে গ নম্বর অপশন 1902 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, 1920 খ্রিস্টাব্দে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা AITUC, All India Trade Union Congress সভাপতি ছিলেন। এখানে যদি তোমাদের সভাপতি আসে তাহলে উত্তর হবে লালা লাজপত রায়। যদি আসে অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সম্পাদক কে ছিলেন, মানে প্রথম সম্পাদক, তাহলে হবে দেওয়াল চমনলাল। এখানে বলেছে সহসভাপতি, সহসভাপতি উত্তরটা মতিলাল নেহরু হতে পারে, একটু আমার সন্দেহ রয়েছে, তোমরা কমেন্টে জানাও উত্তর কী হবে। পরের প্রশ্ন, জয়শ্রী নামে মাসিক পত্রিকার সম্পাদক কে ছিল? উত্তর হবে ঘ নম্বর লীলা রায়। পরের প্রশ্ন, অল বেঙ্গল স্টুডেন্টস অ্যাসোসিয়েশন যার নেতৃত্বে গঠিত হয়? উত্তর হবে গ নম্বর অপশন রাসবিহারী বসু। পরের প্রশ্ন, বেঙ্গল নমশূদ্র অ্যাসোসিয়েশন গঠিত হয়? উত্তর হবে খ নম্বর অপশন 1912 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কেয়াপাতা নৌকা গ্রন্থের লেখক? উত্তর হবে ক নম্বর অপশন প্রফুল্ল রায়। সর্বশেষ MCQ প্রশ্ন, হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়? উত্তর হবে গ নম্বর অপশন 1971 খ্রিস্টাব্দে। এবার আমরা আলোচনা করব বিভাগ খ, উপবিভাগ 2-এর 1, একটি বাক্যে উত্তর দাও। জওহরলাল নেহরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলি লিখেছেন তা কোন প্রেস থেকে পুস্তকারে প্রকাশিত হয়? উত্তর হবে এলাহাবাদের ল জার্নাল প্রেস। তাহলে কী বললাম, উত্তর কী হবে? এলাহাবাদের ল জার্নাল প্রেস। পরের প্রশ্ন, ভারত সভার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে আনন্দমোহন বসু। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা কে আখ্যায়িত করেছিলেন? উত্তর হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের প্রথম মে দিবস কার নেতৃত্বে পালিত হয়? উত্তর হবে সিঙ্গারা ভেলু চেত্তিয়ার, চয়কার তয়তরসী অন্তঃস্থ একার বৈষ্ণব, সিঙ্গারা ভেলু চেত্তিয়ার নেতৃত্বে। পরে উপবিভাগ 2-এর 2, ঠিক বা ভুল নির্ণয় করো। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক ছিলেন রহিম খান। উত্তর হবে ভুল।
পরের প্রশ্ন, 1857 গ্রন্থটির লেখক রমেশচন্দ্র মজুমদার। ভুল, এটার সঠিক উত্তর হবে সুরেন্দ্রনাথ সেন। পরের প্রশ্ন, অসহযোগ আন্দোলনের সময় মেবারে মতিলাল তেজওয়াতের নেতৃত্বে ভিল কৃষকরা আন্দোলনে সামিল হয়। উত্তর হবে ঠিক। কল্পনা দত্ত নারী কর্মমন্দির প্রতিষ্ঠিত করেন। উত্তর হবে ভুল। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। উপবিভাগ 2-এর 3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। 2-এর 3-এর 1, লর্ড ডাফরিন। লর্ড ডাফরিনের সঙ্গে হবে গোয়েন্দা বিভাগ। Kolkata engineering college. Kolkata engineering college হবে 1856 খ্রিস্টাব্দে। পটলডাঙ্গা একাডেমি। পটলডাঙ্গা একাডেমি হবে 1818 খ্রিস্টাব্দে। অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার দত্ত হবে স্বদেশ বান্ধব সমিতি। তারপরে উপবিভাগ 2-এর 4, এখানে ম্যাপ পয়েন্টিং রয়েছে, সেটা তোমরা ম্যাপে এই জায়গাগুলো চিহ্নিত করবে। উপবিভাগ 2-এর 5, এখানে বিবৃতি রয়েছে, একটা করে বিবৃতি, তার সঙ্গে তিনটি করে ব্যাখ্যা রয়েছে। যে ব্যাখ্যাটি সঠিক সেটা তোমরা খাতায় উত্তর লিখবে। প্রথম বিবৃতি, শ্রী রামকৃষ্ণদেব ছিলেন সর্বধর্ম সমন্বয় এর মূর্ত প্রতীক। এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বর ব্যাখ্যা। তিনি মনে করতেন বাহ্যিক প্রভেদ সত্ত্বেও সকল ধর্মের মূলগত ঐক্য বর্তমান। 2 নম্বর বিবৃতি, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বাংলায় নীল চাষ বন্ধ হয়ে যায়। এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বর ব্যাখ্যাটি, ইউরোপে কৃত্রিম নীল আবিষ্কৃত হলে উৎপাদন অপ্রয়োজনীয় হয়ে পড়ে। 3 নম্বর বিবৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কৃষকরা যোগদান করেননি। এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বর ব্যাখ্যাটি, আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থে ছিল উদাসীন। সবার লাস্ট বিবৃতি, সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা, অসাধারণ কবিতা রচনার জন্য তিনি এই অভিধা লাভ করেন।